সর্বং শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা আলোচনা করব মিথুন লগ্ন মিথুন রাশির জুন টোয়েন্টি টোয়েন্টি ফাইভের দৈনিক পথ চলার পরামর্শ। তাহলে মিথুন লগ্ন মিথুন রাশি জুন টোয়েন্টি টোয়েন্টি ফাইভে আপনারা গ্রহ সন্নিবেশ কী পাচ্ছেন সেটা জানবার জন্য পয়লা জুনের দিকে আমরা একটু তাকাই। মাসের প্রথম দিন আপনাদের লগ্ন রাশিতে অবস্থান করে থাকছে বৃহস্পতি। আপনাদের দ্বিতীয়ভাবে কর্কট রাশিতে সক্ষেত্রস্থ চন্দ্র এবং মঙ্গল। আপনাদের থার্ড হাউসে সিংহ রাশিতে থাকছে কেতু, নবমে কুম্ভ রাশিতে থাকছে রাহু, দশমে মীন রাশিতে থাকছে শনি, একাদশে মেষ রাশিতে থাকছে শুক্র এবং দ্বাদশে বৃষ রাশিতে থাকছে রবি এবং বুধ। এই গ্রহ সন্নিবেশ দিয়ে আপনাদের জুন মাসের পথ চলা শুরু। জুন মাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ গ্রহ সঞ্চার সিক্স জুন। সিক্স জুন বুধ আপনাদের লগ্ন রাশির অধিপতি গ্রহ এবং চতুর্থপতি দ্বাদশ থেকে লগ্ন রাশিতে সক্ষেত্রস্থ হয়ে সঞ্চার করবে। এই বুধের অবস্থান বাইশে জুন অবধি চলবে। এই বুধ বৃহস্পতির সঙ্গে সংযুক্ত হবে। একটু কনফ্লিক্ট, বুধ বৃহস্পতি একটা আর্গুমেন্ট, একটা ডিসএগ্রিমেন্ট এগুলো থাকে, সেগুলোকে ম্যানেজ করাটা অবশ্যই প্রয়োজন। কিন্তু আদারওয়াইজ বিশেষভাবে আপনাদের কিন্তু কর্মক্ষেত্র, ব্যবসা ক্ষেত্র, বিবাহ ক্ষেত্র, ওভারঅল লাইফের ফোকাস, ওভারঅল লাইফের যে ব্যান্ডউইথ, সেটাকে কিন্তু বুধ বিশেষভাবে বৃহস্পতির সঙ্গে হাত মিলিয়ে একটা বৃদ্ধির সম্ভাবনা তৈরি করবে। এবং হেলথ ওয়াইজও কিন্তু আপনারা অনেকটা লগ্ন রাশি অধিপতি গ্রহর সেই বুস্টটা পাবেন। এবং এডুকেশন ফিল্ডে যারা আছেন তারা কিন্তু বিশেষভাবে নলেজের সঙ্গে যারাই যুক্ত তারা বিশেষভাবে কিন্তু একটা ফেভারের সময়কে, ফেভারেবল সময়কে অনুভব করবেন। এই বুধ আপনাদের ক্যান্সার কর্কট সেকেন্ড হাউসে ট্রানজিট করবে বাইশে জুন। বুধ সেকেন্ড হাউসে ট্রানজিট করার পরেও কিন্তু আপনারা শুভফল পাবেন। বিশেষভাবে বাকপটুতার মাধ্যমে নানান সমস্যার সমাধান এবং জীবনে ভাগ্যোন্নতির একটা পথ তৈরি হবে। সিক্স জুন আরেকটি সঞ্চার যেটা অত্যন্ত ক্রিটিক্যাল, সেটা আপনাদের ষষ্ঠ এবং একাদশপতি মঙ্গলের থার্ড হাউসে ট্রানজিট, অর্থাৎ সিংহ রাশিতে, এবং সেখানে নোডাল অ্যাক্সিসে সাউথ নোড কেতুর সঙ্গে যুক্ত হওয়া।
এই থার্ড হাউসের মঙ্গল কেতু আপনাদের সিবলিং রিলেশনশিপ, ভাই বোনদের সঙ্গে সম্পর্ককে কিন্তু সমস্যার জায়গায় নিয়ে যাবে। কর্মক্ষেত্রে কিছু আকস্মিক কমপ্লিকেশন তৈরি করতে পারে, হেলথ রিলেটেড আকস্মিক কিছু সমস্যা তৈরি হতে পারে। আর তার সঙ্গে অন the positive side একটা হিউজ আর্থিক উন্নতির জায়গাও কিন্তু তৈরি করতে পারে। থার্ড আর নাইন্থ, তৃতীয় আর নবম ভাবকে অবলম্বন করে আপনাদের কালসর্পযোগ সংগঠিত হচ্ছে। বিশেষভাবে কিন্তু জীবনে একটা পরিবর্তনের সময়। দশমে শনি অবস্থান করে থাকছে, সুতরাং কর্মস্থানেও কিন্তু আপনারা চ্যালেঞ্জেসের মাধ্যমে উন্নতির পথ চলতে পারবেন। শুক্র আপনাদের পঞ্চম এবং দ্বাদশপতি টোয়েন্টি নাইন্থ জুন অবধি একাদশে মেষ রাশিতে অবস্থান করছে। বিশেষভাবে আপনাদের সন্তানকে প্রোটেকশন দেবে, সন্তানের ভাগ্যোন্নতি করবে এবং ওভারঅল আপনাদের কিছু ক্রিয়েটিভ ফিল্ডের মাধ্যমে জীবনে আয় উন্নতির একটা জায়গা তৈরি করবে। বৃহস্পতি লগ্নে থাকছে, বিশেষভাবে প্রজ্ঞা, প্রুডেন্স, উইজডম বৃদ্ধি পাবে। এই বৃহস্পতির দৃষ্টি থাকছে আপনাদের পঞ্চম, সপ্তম, নবমে, যেটা অত্যন্ত শুভ। সন্তান প্রাপ্তি, সন্তানের শুভ কিছু জীবনে উন্নতি, বিবাহ যোগ স্থির হওয়া, বিবাহ হওয়া, বিবাহযোগ্যদের বিবাহ হওয়া, বিবাহিতদের দাম্পত্য জীবনে সুখ শান্তি বৃদ্ধি, নতুন করে ব্যবসা শুরু করা, ব্যবসায়ীদের ব্যবসায় উন্নতি, উচ্চবিদ্যায় সাফল্য, দূর বিদেশ ভ্রমণ, গুরুপ্রাপ্তি, ভালো কর্ম পরিবর্তন, নানান রকম শুভফল কিন্তু আপনারা আশা করতে পারেন। এই থার্ড হাউসের মঙ্গল কেতুকে একটু সালাম নমস্তে করে চলতে হবে। রবি আপনাদের থার্ডের লর্ড, তৃতীয় ভাবের অধিপতি গ্রহ, ফিফটিন্থ জুন লগ্ন রাশিতে প্রবেশ করছে। এই ফিফটিন্থ জুন অবধি রবির দ্বাদশে অবস্থান আপনাদের কিছু লেথার্জি তৈরি করবে। পরাক্রম পুরুষাকারের জায়গায় কিছু দীর্ঘসূত্রিতা, কিছু প্রোক্রাস্টিনেশন, ঠিক है চলো আচ্ছা है বিন্দাস है চলতা है কাল করেঙ্গে, এইরকম। আর তারপর যখন রবি আপনাদের লগ্নে প্রবেশ করবে, ইগো ইস্যুস দেবে আর হেলথ নিয়ে কিছু আপনাদের সাবধানতা অবশ্যই অবলম্বন করতে হবে। মাসের প্রথম দিন first June twenty twenty five মিথুন লগ্ন মিথুন রাশি বিশেষভাবে আর্থিক উন্নতির যোগ। স্টক মার্কেট, লটারি, স্পেকুলেশন, ব্যবসায় যারা আছেন নানানভাবে আর্থিক উন্নতির যোগ এবং পারিবারিক ক্ষেত্রেও কিছু সুখ শান্তি বৃদ্ধি হওয়ার যোগ। তবে মন মানসিকতার মধ্যে ইরো ইগো অ্যারোগেন্সটা একটু বৃদ্ধি পাবে, সেইখানে আপনাদের একটু সংযত কন্ট্রোল থাকতে হবে। সেকেন্ড অ্যান্ড থার্ড জুন মাসের দুই আর তিন বিশেষভাবে পারিবারিক একটা আকস্মিক অশান্তি এবং সেখান থেকে মন মানসিকতার মধ্যে একটা বিরক্তি এবং মায়ের একটা শরীর স্বাস্থ্য নিয়ে কিছু দুশ্চিন্তা হওয়া, আর্থিক কিছু ফ্রড হয়ে যাওয়া, ইন্টারনেটে এখন তো আকছার হচ্ছে, আর্থিক ফ্রড থেকেও আপনারা সাবধান থাকবেন। চার পাঁচ ছয় ফোর্থ ফিফথ অ্যান্ড সিক্সথ দূরভ্রমণের যোগ, গৃহসুখে কিছু সমস্যা এবং কর্মসূত্রে স্থান পরিবর্তন হওয়ার যোগ দেখা যাচ্ছে। সেভেন্থ অ্যান্ড এইট জুন মাসের সাত আর আট মিথুন লগ্ন মিথুন রাশি বিশেষভাবে সন্তানের জন্য শুভ, দূর ভ্রমণের যোগ, আমোদ প্রমোদ, উৎসব, বিনোদনের একটা বিশেষ পরিবেশ থাকবে, অর্থ ব্যয়েরও কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে। সন্তানের বিদ্যাক্ষেত্রে, চাকরি ক্ষেত্রে বিশেষ কিছু উন্নতির যোগ। Ninth tenth and eleventh June মাসের নয় দশ আর এগারো মিথুন লগ্ন মিথুন রাশি পারিবারিক সুখ শান্তি হানি এবং আর্থিক দিকে কিছু সমস্যা তৈরি হতে পারে। বারো আর তেরো twelfth and thirteenth June twenty twenty five মিথুন লগ্ন মিথুন রাশি বিশেষভাবে আপনাদের জন্য একটা খুব বলবান শক্তিশালী শুভ যোগ তৈরি হচ্ছে। সাংসারিক সুখ, পারিবারিক সুখ, কর্মক্ষেত্রে শুভত্ব, দূর ভ্রমণ, নতুন ব্যবসা, ওভারঅল লাইফে কিছু বৃদ্ধি প্রসার এবং লাইফের একটা ডেভেলপমেন্টাল স্টেজ তৈরি হওয়া সন্তানের জন্য যথেষ্ট শুভ। চোদ্দো পনেরো ষোলো fourteen fifteenth and sixteen June আপনাদের কিছু আর্থিক বিষয় নিয়ে দুশ্চিন্তা, আর্থিক কিছু ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা, শরীর স্বাস্থ্য নিয়েও একটু সাবধান থাকতে হবে। তবে স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি, নাম জপ, ধ্যানের মাধ্যমে আপনারা কিন্তু সময়টার নেগেটিভ এনার্জিটাকে হ্যান্ডেল করতে পারবেন।
সতেরো আর আঠেরো, seventeenth and eighteenth June twenty twenty five, মিথুন লগ্ন মিথুন রাশির বিশেষভাবে ভাগ্য পরিবর্তনের সময় দূর ভ্রমণ, বিদেশে স্থায়ীভাবে যাওয়ার একটা সম্ভাবনা, কর্ম পরিবর্তন এবং আর্থিক বিনিয়োগ নিয়ে খুব বিচক্ষণতার সঙ্গে চিন্তাভাবনা করে কিন্তু সিদ্ধান্ত নিতে হবে। উনিশ আর কুড়ি, নাইনটিন্থ আর টোয়েন্টিয়েথ জুন, কর্মক্ষেত্রে কর্মজীবনে আপনার যে ব্যক্তিগত পরিস্থিতি সেটা নিয়ে একটা ডিসস্যাটিসফ্যাকশন, কিছু ক্ষোভ তৈরি হওয়া এবং ইমোশনালি ড্রিভেন হয়ে কিছু সিদ্ধান্ত নেওয়ার সম্ভাবনা, সেই জায়গায় নিজেকে একটু অবশ্যই কন্ট্রোলে রাখবেন। একুশ আর বাইশ, twenty first and twenty second June twenty twenty five, মিথুন লগ্ন মিথুন রাশি, আকস্মিকভাবে প্রভূত অর্থ উপার্জনের সম্ভাবনা, আর্থিক উন্নতির সম্ভাবনা, একটা উৎসব আমোদ প্রমোদের পরিস্থিতি এবং কিছু লাক্সারি আইটেমস, কিছু লাক্সারি গুডস উপহারে পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। তেইশ আর চব্বিশ দূর ভ্রমণের যোগ, একটু গোঁড়ামি, একটু জেদ, এই জায়গাগুলো আপনাদের একটু ডিস্টার্ব করবে। একটু এই জেদ গোঁড়ামির কারণে আত্মীয় স্বজনের সঙ্গে কিছু বিবাদ তৈরি হতে পারে। ক্রিয়েটিভ ফিল্ডে যারা আছেন তারা শুভ ফল পাবেন এবং অর্থ ব্যয়ের যোগও কিন্তু প্রবলভাবে দেখা যাচ্ছে তেইশ আর চব্বিশ। পঁচিশ আর ছাব্বিশ, twenty fifth and twenty sixth June twenty twenty five, মিথুন লগ্ন মিথুন রাশি বিশেষভাবে শুভ যোগ, শরীর স্বাস্থ্য উন্নতি, কর্মে পরিবর্তন, কর্মস্থানে আর্থিক উন্নতি, পদোন্নতি, বিবাহযোগ্যদের বিবাহ, সন্তান প্রাপ্তির যোগ তৈরি হচ্ছে। নানানভাবে কিন্তু আপনারা জীবনে শুভফল পাবেন পঁচিশ আর ছাব্বিশ। সাতাশ আর আঠাশ, twenty seventh and twenty eight, আর্থিক দিকে শুভফল, আত্মীয় স্বজনের সঙ্গে বিশেষ সম্পর্কের উন্নতি এবং বাকপটুতার মাধ্যমেও কিন্তু আপনাদের ভাগ্যোন্নতি হওয়ার সম্ভাবনা। উনত্রিশ আর তিরিশ, মাসের শেষ দুটো দিন, twenty ninth and thirtieth June twenty twenty five, মিথুন লগ্ন মিথুন রাশি, ভ্রমণ নিয়ে সাবধান থাকবেন। ছোট ভাই বোনদের বিশেষভাবে কিছু অশুভ প্রভাব দেখা যাচ্ছে। মাকে নিয়েও কিছু সমস্যা হতে পারে, নিজেদের শরীর স্বাস্থ্য নিয়েও কিন্তু সাবধান থাকবেন।
Twenty twenty five June মিথুন লগ্ন মিথুন রাশি আপনাদের এই থার্ড হাউসের মঙ্গল কেতু, এটা ওভারঅল আপনাদের ডাইরেক্টলি ওই হেলথের জায়গাটা ছাড়া আর কর্মের যে কর্মস্থানের জায়গাটা ছাড়া ডাইরেক্টলি সেইভাবে ডিস্টার্ব করবে না। হেলথের জায়গাটা ডিস্টার্ব করতে পারে যদি হরোস্কোপ আপনাদের দুর্বল থাকে এবং হেলথ ইস্যুস যদি ইন্ডিকেট করে বা হেলথ ইস্যুস যদি অলরেডি অ্যাক্টিভ হয়ে গিয়ে থাকে। তাছাড়া কিন্তু একটা বিশেষ কনফিডেন্স আপনাদের বৃদ্ধি করবে। লগ্ন রাশিতে বৃহস্পতি অবস্থান করে থাকছে, সঙ্গে থার্ড হাউসে একেবারে পরাক্রমের প্রতিমূর্তি মঙ্গল। সুতরাং এই ওভার কনফিডেন্স, এই যে একটা রিস্ক টেকিং এক্সট্রা টেন্ডেন্সি, এই জায়গাকে কিন্তু আপনারা অবশ্যই নিয়ন্ত্রণ করে, সংযত করে, কন্ট্রোল করে রাখবেন। তাহলে লগ্ন রাশিতে অবস্থিত বৃহস্পতির যে শুভত্ব, যে বৃহস্পতি আপনাদের পঞ্চম সপ্তম নবমকে তিনটে একেবারে সুপার ফাইন জায়গাকে দৃষ্টি প্রদান করছে, অভূতপূর্ব আপনাদের রেজাল্ট দিতে পারে। সেই রেজাল্টটা যাতে কোনোভাবে ট্যাম্পার্ড না হয় তার জন্য এই মঙ্গল কেতুর দিকে নজর রাখবেন, সালাম নমস্তে করে চলবেন। সর্বম শিবময়ম শিবনন্তা শিবকৃপানন্তা।